আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনকে ঘিরে বেশ কিছু সমস্যার সৃষ্টি হয়েছে এবং কিছু প্রশ্নের উদ্রেক হয়েছে। এই নির্বাচনে বিএনপির জোট বা শরিক দলরা তারা বিএনপির বিদ্রোহীদেরকে নিয়ে চিন্তিত, কারণ বিএনপির বিদ্রোহীরা জোট দলের যারা নেতা আছে তাদেরকে সেখানে পাশ করতে দেবে না এবং বিএনপি তারা এই জোটদের নেতাদেরকে সেখানে ছেড়ে দিয়ে বিএনপির এতদিনের ত্যাগী নেতাদের সেখানে মূল্যায়ন করে নেই বলেই বিদ্রোহীরা মনে করে। অনেক ক্ষেত্রে বিএনপির এমন কিছু মানুষকে নমিনেশন দিয়েছে যাতে মনে হচ্ছে বিএনপিও সেই গুন্ডাগিরির রাজনীতি সে সকল জায়গায় করবে। বিএনপির প্রতি ডেডিকেশন প্রুফ করেছে এই কথা বলে অনেক গুন্ডাদেরকে, অনেক চাঁদাবাজ বাটপারদেরকে বিএনপি নমিনেশন দিয়েছে, যাতে করে সেখানকার স্থানীয় মানুষরাও খেপেছে। কারণ বিএনপি বোধহয় মনে করে যে মাসেলম্যান ছাড়া কিছু আসলে গুন্ডা ছাড়া বিএনপি রাজনীতি করতে পারবে না। এতে করে বিএনপির ভেতরে অনেক বিদ্রোহ সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত আমার জানা মতে প্রায় 50 জন বিদ্রোহী প্রার্থী তারা নির্বাচন করবে। বিএনপি নানাভাবে বোঝানোর চেষ্টা করছে তাদের জোটদেরকে যে এটা সমঝোতা হয়ে যাবে, কিন্তু বিএনপি যত কথাই বলুক না কেন বিদ্রোহীরা তাদের কথায় কর্ণপাত করছে না। বিএনপি তাদেরকে দল থেকে বহিষ্কার করবে তারা যদি নিজেরা নির্বাচন করতে চায়, এটাকেও পরোয়া করেনি বিএনপির বিদ্রোহীরা। এছাড়া আওয়ামী লীগ নেই নির্বাচনে। আওয়ামী লীগ নির্বাচনে না আসার কারণে আন্তর্জাতিক মহলে এই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে সেটাই আসলে চিন্তার বিষয়। যেখানে জাতিসংঘ তাদের প্রতিনিধি পাঠাবে না, বিভিন্ন অর্গানাইজেশন তাদের প্রতিনিধি পাঠাবে না। কারণ আমি আপনাদের বারবার বলেছি যে আওয়ামী লীগ তাদের নেতাদের যতই সমস্যা থাকুক, যারা মামলা খেয়েছেন বা যারা সত্যি সবার কাছে প্রশ্নবিদ্ধ, তাদের সুষ্ঠু বিচার হোক, তারা যা হয় নির্বাচনে আসতে না পারুক, কিন্তু পুরো দলকে আপনি আসতে দেবেন না নির্বাচনে। যে দলটি স্বাধীনতার অন্যতম দল এবং যেই দলের কোটি কোটি মানুষ অনুসারী আছে, তারা এখন তাণ্ডব করছে না বলে তাদের কোনো প্রভাব নেই, এটা মেনে নেওয়া যাবে না। তাই এই নির্বাচন অল ইনক্লুসিভ নির্বাচন হবে না যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। এখনো আমি যদি ব্যবহার করছি বিভিন্ন কারণে। এছাড়া এখানে জামাত এবং অন্যান্য দলের অলরেডি বিভিন্ন ইস্যু সামনে এসছে। তারা বলছেন যে বিএনপির অনেক প্রার্থীদেরকে নমিনেশন ভ্যালিড ঘোষণা করা হয়েছে যাদের দ্বৈত নাগরিকত্ব বাতিলের কোনো প্রমাণ এখন পর্যন্ত নেই, যে বিষয়টি আমি সবচাইতে আগে আপনাদের সামনে এনেছিলাম। তাই অনেক অমীমাংসিত বিষয় রয়ে গেছে। অনেকে আছেন যেমন জসিম, আপনার সেই কর্নেল অলির জায়গায়, যে কিনা একেবারে প্রমাণিত একজন দুর্নীতিবাজ এবং যে আসলে আওয়ামী লীগ করত, তাকে নমিনেশন দেওয়া হয়েছে। 2500 আজাদের মতো দুর্নীতিবাজ গুন্ডাকে নমিনেশন দেওয়া হয়েছে। সেখানে আতাউর রহমান আঙ্গুর এটা মেনে নিতে পারছেন না, বিএনপির অনেক নেতাকর্মী, সাধারণ জনগণ সেটা মেনে নিতে পারছে না। তাই এগুলো নিয়ে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে। তাহলে আমি আপনাদের প্রতি উপদেশ কি দেব বা আমি নিজেই কোন উপদেশ অনুসরণ করছি? দেখেন, আমি মনে করি যে এমন একটি রাজনীতি আসা দরকার যেখানে আমাদের শীর্ষ নেতাদেরকে আমরা সমালোচনা করব, কিন্তু তাদের অবদান ভুলে যাব না, তাদেরকে অপমানিত করব না, কনস্ট্রাকটিভ সমালোচনা করব। তারেক রহমানকে বিএনপি নেতা মেনেছে, কিন্তু তারেক রহমান বঙ্গবন্ধুকে সম্মান করে এখন পর্যন্ত একটি কথা বলেনি। সে এসে সে হাদির কবরে গেছে, ভাসানীর, মাওলানা ভাসানী আমাদের গ্রেট লিডার, তার কবরে যাওয়ার পরিকল্পনা করেছিল, যেটা স্থগিত করেছে। কিন্তু একেবারে চোখের সামনে সোহরাওয়ার্দী শেরে বাংলার কবরে যাওয়ার কোনো প্রকার পরিকল্পনা তার শুনিনি। বঙ্গবন্ধুর কবরে যাওয়ারও, মাজারে যাওয়ারও কোনো প্রকার পরিকল্পনা শুনিনি। স্বাধীনতার সপক্ষে তার কোনো জোরালো বক্তব্য শুনিনি। অ্যাডভোকেট ফজলুর রহমান উনি দল থেকে বহিষ্কার হতে হতে বেঁচে গেছেন, অলৌকিকভাবে নমিনেশন পেয়েছেন, কারণ এর আগে উনি স্বাধীনতার পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে অনেক কথা বলেছেন, কিন্তু উনি আবার ক্ষমাও চেয়েছেন দলের কাছে, বলেছেন ভুল তো হয়ই। উনি 300-র অধিক খালেদা জিয়ার পক্ষে ভাষণ দিয়েছেন, অনেকবার বলেছেন আমার নেতা তারেক রহমান, মানে আমি ওনার সাথে একমত নই এসব ব্যাপারে। নমিনেশন পেতেই হবে, বরঞ্চ আমি মনে করি উনি যদি স্বতন্ত্র নির্বাচন করতেন তাহলে উনি এমনিতেই পাশ করে আসতেন। এটা হওয়া উচিত ছিল, তাতে করে ওনার মরাল প্রিন্সিপালের স্ট্যান্ডটা আরো শক্তিশালী হতো, ওনাদের প্রতি আমাদের শ্রদ্ধা আরো বাড়ত। তো রুমিন ফারহানা, তার স্ট্যান্ডটি আমি সমর্থন করি এবং এরকম আরো অনেক বিএনপি নেতারা আছে যাদের সাথে আমার জাতীয়তাবাদী চেতনার মিলে, তাই তাদেরকে আমি সমর্থন করি। আমি এই নির্বাচনে বিদ্রোহী বিএনপি নেতাদের সাথে আছি এবং যারা আওয়ামী লীগ করেন কিন্তু সন্ত্রাসী বিশ্বাস করেন না, মনে করেন যে আওয়ামী লীগের অনেক ভুল ছিল আগের সরকারে, এই ধরনের আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে আমি বলবো, সমর্থকদের বলবো, আপনারা বিএনপির বিদ্রোহী যারা প্রার্থী তাদেরকে সমর্থন করবেন, তাদেরকে ভোট দেবেন, যে যেখানে দাঁড়াবে, এবং বিএনপির জোটদেরকে ভোট দেবেন না। এবং আপনারা যেখানে বিদ্রোহী বিএনপি প্রার্থী নাই সেখানে যদি একান্ত উপায় না থাকে তাহলে বিএনপিকেই দিয়েন ভোটটি, কারণ জামাতকে অন্তত ভোটটি দিয়েন না। সামনে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, আলটিমেটলি আওয়ামী লীগকে নির্বাচনে প্রক্রিয়ায় বা রাজনৈতিক প্রক্রিয়া ভবিষ্যতে দ্রুত ফিরিয়ে আনতে হবে, না হলে এই সরকার স্থায়ী হবে না। কারণ জামাত গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা সবাই খেলাফতি জোশে ভোগে। এই সকল মৌলবাদীরা কখনো স্বাধীনতায় বিশ্বাস করে নাই, করবেও না, এবং তারা এমন তাণ্ডব করবে যে বিএনপির সামনে টিকে থাকতে পারবে না, কারণ বিএনপির রেজিমেন্টেড দল নয়। এদের জন্য মুগুর দরকার, এবং সেই মুগুর সত্যিকার অর্থে একমাত্র আওয়ামী লীগই দেওয়ার ক্ষমতা রাখে। এবং বিএনপি আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনলে বিএনপি শক্তিশালী হবে। তাই এখন পর্যন্ত যতই ভালো মানুষটির বেশটা ধরে থাকুক না কেন, আমি তারেক রহমানকে বিশ্বাস করি না। তাই আমি বলবো বিদ্রোহী নেতাদেরকে ভোট দেবেন, এবং সামনে নির্বাচন যদি হয় ভালো, তবে নির্বাচনের ব্যাপারে এখনো আমি শতভাগ নিশ্চিত নই। এ নির্বাচনেও কারসাজি হবে। ওখানে অনেকে বলতে পারেন যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জামাত বা শিবির এভাবে জয় জয়কার হচ্ছে। সেটা জয় জয়কার হচ্ছে এজন্যই যে বিএনপিকে মানুষ মনে করছে, ছাত্র নতুন প্রজন্ম মনে করছে বিএনপি তাদের জাতীয়তাবাদী চেতনা বা জিয়া রহমানের আদর্শ বা একাত্তরের চেতনা তুলে ধরার মতো যথেষ্ট রোল প্লে করছে না। তাই তারা তাদের যে বিদ্রোহী ভোট সেটা তারা জামাতকে দিচ্ছে, অর্থাৎ শিবিরকে দিচ্ছে। এখন যদি সেখানে লেভেল প্লেইং গ্রাউন্ড থাকতো, তাহলে ছাত্রলীগ যদি রাজনীতি করতে পারত, তাহলে অবশ্যই আমরা ফলাফলটি অন্যরকম দেখতাম। সেখানে বিএনপি অথবা আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা ছাত্রদল নির্বাচিত হতো, সেখানে আর শিবির প্যানেলে আসতো না। তো নেভারদিলেস সামনে নির্বাচন হতে পারে, হলে ভালো, কিন্তু সেখানে সেটা হবে কিনা সম্পূর্ণ নির্ভর করে ডক্টর ইউনূস এবং জামাতের উপরে। সেটা বিএনপির উপর নির্ভর করে না। বিএনপি চায় নির্বাচন, কিন্তু ডক্টর ইউনূসও চায় নির্বাচন দিয়ে চলে যেতেন, কারণ উনি আর থাকতে যাচ্ছেন না। বিভিন্ন আন্তর্জাতিক মহলে ওনার সমালোচনা শুরু হয়ে গেছে, আন্তর্জাতিক মহল নিয়ে ওনাকে চলতে হয়। আর এই আসিফ নজরুল তারা এক্সিট পয়েন্ট চায়, তারা এক্সিট নিতে চায়, কিন্তু এনসিপি ওরা যথেষ্ট ক্ষেপে আছে এদের উপরে।
অনেকেই ক্ষেপে আছে এদের উপরে, তাই তারা এক্সিট পয়েন্ট চায়। এজন্যই তারা দ্রুত নির্বাচনটা দিতে চাচ্ছে। এই বিষয়ে তারা বিএনপির সাথে একমত। কিন্তু জামাত চাইলে নির্বাচন বন্ধ করে দিতে পারে, কারণ জামাত যদি নির্বাচনে না যায় বা এনসিপি যদি নির্বাচনে না যায়, এই নির্বাচনটা হবে না। এবং তাই এই যে ভেটিং হচ্ছে আবার, যে বিভিন্ন প্রার্থীর বিভিন্ন ক্যান্ডিডেসি আবার পরীক্ষা করা হচ্ছে, আপিল শুনানি হচ্ছে, এগুলো যদি সুষ্ঠুভাবে না হয় এবং জামাত যদি ন্যূনতম 100 সিট নিশ্চিত না করতে পারে, জামাত নির্বাচন থেকে সরে যাবে বলে আমি মনে করি। তবে সামনে দেখা যাক কি হয়। তবে এনসিপি যারা বিদ্রোহী আছেন এনসিপি থেকে, আমরা বলবো যে আপনারা সবাই, অনেকেই, সবাই না, অনেকেই বিএনপিতে যুক্ত হচ্ছেন। বরঞ্চ আমি বলবো বিএনপিতে যুক্ত না হয়ে একটু অপেক্ষা করুন। বিএনপির বিদ্রোহী যারা নেতা তারা অনেকেই নির্বাচিত হবেন যদি সুষ্ঠু নির্বাচন হয়, এবং আওয়ামী লীগের সুষ্ঠু আওয়ামী লীগের অনেকেই সেখানে যোগ দেবেন। এনসিপির যারা স্বাধীনতা চেতনায় বিশ্বাস করে, যারা জামাতের এই জোটে যায়নি, তারা তখন ওই নতুন দলে যুক্ত হতে পারবেন এবং আওয়ামী লীগকেও রাজনীতি ফিরে আনার পথ সুগম হবে। কারণ আমি চাই বহুদলীয় গণতন্ত্র, এবং আমি মনে করি সেটাও জিয়াউর রহমানের একটি অন্যতম আদর্শ, যা থেকে বিএনপি সরে এসছে।
বাংলাদেশের গণভোটটাকেও তামসায় পরিণত করার জন্য ডক্টর ইউনূস সরকার এখন যা করছেন সেটাই যথেষ্ট। সামরিক শাসকরা, সেটা হোসেন মোহাম্মদ এরশাদই বলেন আর প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেন, তারা তাদের গণভোট আয়োজন করতে একটা নির্দিষ্ট এজেন্ডা নিয়ে, যে তাদেরকে হ্যাঁ পাশ করাতে হবে ক্ষমতায় থাকতে হলে, এবং তখন সমস্ত মেকানিজম, রাষ্ট্রযন্ত্রের সমস্ত মেকানিজম হ্যাঁ পাশ করানোর জন্য কাজ করত। একদম নির্লজ্জভাবে হ্যাঁ ভোট কাস্ট করা হতো। আমি আপনাদেরকে একটা উদাহরণ সবসময় বলি যে আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখন বাংলাদেশে হোসেন মোহাম্মদ এরশাদের গণভোট অনুষ্ঠিত হয়। সেই গণভোটে আমার বাসা আমার প্রাইমারি স্কুলের সামনে ছিল। বিকেল 5টার সময় যখন শিক্ষকরা আর ভোট দিয়ে কোলাতে পারছেন না, কারণ ভোট কেন্দ্রে তো ভোটাররা যায় না, কারো কোনো আগ্রহ কাজ করে না ওই গণভোটে হ্যাঁ না কোনো কিছুতে ভোট দেওয়া, মানুষ ধরেই নেয় কী হবে। তখন আমার শিক্ষকরা আমাকে ডেকে নিয়ে সহযোগিতা চেয়ে আমাদের দু তিন বন্ধুকে দিয়ে সিল মারাতো, ব্যালট ভর, তাড়াতাড়ি ব্যালট ভর, ব্যালট ভর। ক্লাস ওয়ানে থাকতে সেই ভয়ঙ্কর স্মৃতি বোধহয় সারা জীবন আঁকড়ে বেড়াচ্ছি এবং সেই স্মৃতি আমাকে দাবড়ে বেড়াচ্ছে। আমি এখন পর্যন্ত জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার আগ্রহ আমার তৈরি হয়নি। সেই যে ক্লাস ওয়ানেই মারা গিয়েছিল বলা যায়। আসলে বাংলাদেশের নির্বাচনকে জাদুঘরে নিয়েছেন শেখ হাসিনা, নিয়েছেন, তার দায় অবশ্যই আছে নিঃসন্দেহে। যত বড় কথাই তিনি বলুন না কেন, তিনি বাংলাদেশের ভোটের প্রক্রিয়াটাকে একেবারে যাচ্ছে তাইভাবে তিনি নষ্ট করে গেছেন। বঙ্গবন্ধুর কন্যা হিসেবে এই আফসোস আমার মধ্যে কাজ করে যে বাংলাদেশের জাতির প্রতিষ্ঠাতার কন্যা, তিনি বাংলাদেশের মানুষের অধিকার কীভাবে নিলেন, তিনি কি কি প্রার্থী দিতেন সেগুলোও জানেন। বাংলাদেশের বহু জায়গায় তার শুধু নৌকা মার্কা দেয়া। আমি আজ থেকে না, যেদিন থেকে বাংলাদেশের স্থানীয় সরকার নির্বাচন প্রতীকের মাধ্যমে হচ্ছে, রাজনৈতিক পরিচয় হচ্ছে, তখন থেকে যেদিন সিদ্ধান্ত হয়েছে সেদিন থেকে সমালোচনা করি যে দেশটার সর্বনাশ করে দিল প্রতীকের মাধ্যমে নির্বাচন হওয়াটা, এই স্থানীয় পর্যায়ের নির্বাচন। এবার ডক্টর ইউনূস, আমরা ভেতরে অনেক কিছু অনেক খবর রাখি, কারি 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 টাকা ঢালা হচ্ছে বলাই হচ্ছে, এবং এই সরকার হার পক্ষে অবস্থান নিয়েছে, হার পক্ষে ক্যাম্পেইন শুরু করেছে। তাহলে এটা কিসের নির্বাচন? এই নির্বাচনের কোনো অর্থ আছে যেখানে একটা দেশের একটা সরকার একটা নির্বাচনের ফলাফলের একটা অংশের উপরে সে তার সমর্থন জানিয়েছে, তারা হাতে ভোট জয়যুক্তই করে নিয়ে আসবে? তাহলে আপনার এই গণভোটের আয়োজনের অর্থটা কি? তাহলে না থাকার প্রয়োজনটা কি? সবাই কি ধরেই নিচ্ছে না, বুঝতেই পারছে না যে যেভাবে হোক এখানে হাঁকে জিতিয়ে নেওয়া হবে? যাক, সেই প্রসঙ্গে আমাদের সামনে একটি রিপোর্ট, এবং এই রিপোর্টটা সূত্র ধরেই আজকের আলাপ। জনমত প্রতিফলন না হওয়ার আশঙ্কা, রেফারি কখনো খেলোয়াড় হতে পারে না। মঞ্জির মোর্শেদ, যিনি বাংলাদেশের আইনাঙ্গনের এখন দর্পণ বলা যায়, অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ, তিনি এই কথা বলেছেন। ইউজলেস এবং বোগাস বলছেন মহসিন রশিদ। আমি ছোট্ট একটা সামান্য জায়গা থেকে বলি যে হেডলাইনটি করেছে হার পক্ষে সরকার। সরকার যদি হার পক্ষে থাকে আপনি কোথায় যাবেন? গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ আলোচনার মধ্যে দিয়ে ৮৪টি সংস্কার প্রস্তাব আসে। প্রস্তাবগুলো নিয়ে প্রণীত হয় জুলাই জাতীয় সনদ। সনদে অন্তর্ভুক্ত সংবিধান সম্পর্কিত ৪৮টি সংস্কার প্রস্তাবের উপর অনুষ্ঠিত হবে গণভোট। আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচনে একই দিন এই গণভোটের আয়োজন চূড়ান্ত। একই আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। সংসদ নির্বাচনের ব্যালট থাকছে সাদা রঙের, গোলাপি রঙের থাকছে গণভোটের ব্যালট। উভয় ব্যালট জমা পড়বে স্বচ্ছ একটি বাক্সে। গণনার সুবিধার্থে দুই ব্যালটের পৃথক রং। গণভোটে থাকছে দুটি বিষয়, হ্যাঁ এবং না। হ্যাঁ ভোটের মাধ্যমে সংবিধান সংস্কারের পক্ষে সম্মতি আদায় করা হবে, না ভোটে হবে সংস্কারের বিপক্ষের সম্মতি। একদম স্পষ্ট, আমাদের এই সংবিধানকে কেটে ছুঁড়ে ফেলার জন্য জামাতে ইসলামী বলেন, এই দেশের এখনকার সরকার বলেন, তারা এই জাস্ট একটা আনুষ্ঠানিকতা কেবল বাকি রেখেছে। মূল উদ্দেশ্য হলো আমাদের সংবিধানটা বাতিল করে দেওয়া। লক্ষণীয় বিষয় হচ্ছে জুলাই জাতীয় সনদের সংবিধান সংশোধন সংক্রান্ত ৪৮টি প্রস্তাব লিপিবদ্ধ করা হয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের লিফলেট অনুযায়ী সম্মতি নেওয়া হচ্ছে ৪টি বিষয়ে। বলা হচ্ছে, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন?
হ্যাঁ, প্রস্তাবগুলো কি কি সেগুলো বলা হয়েছে। যাক, আমি আর বিস্তারিত দিতে চাই না। আমি শুধু এর আগের আলোচনায় আপনাদেরকে বলেছি যে একটা এজেন্ডাই হয়ে দাঁড়িয়েছে যে জাতীয় নির্বাচন তো শুধু না, জাতীয় নির্বাচনের চেয়ে কারো কারো ক্ষেত্রে গণভোটের ফলাফল হ্যাঁ জিতিয়ে নেওয়া আসাটাই সবচেয়ে বড় এজেন্ডা হয়ে গেছে। বলা হচ্ছে এই গণভোটের ফলাফলের মধ্যে দিয়ে নাকি বাংলাদেশে আর কোনোদিন ফেসিবাদ ফেরত আসবে না। বর্তমান যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থাটা কি? এই শাসন ব্যবস্থাই কি ইঙ্গিত করে যে এরকম একটা শাসন ব্যবস্থা বজায় থাকলে পরে বাংলাদেশে ফেসিবাদ নাই? আমি যদি এই রিপোর্টে যে সারমর্ম বলা হচ্ছে যে স্মরণ থাকার কথা, ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপির দফায় দফায় বৈঠকে বহু সংস্কারের প্রস্তাব দেয়। সংবিধান সংস্কার সংক্রান্ত 113টি সুপারিশের মধ্যে বিএনপি অধিকাংশের ক্ষেত্রে একমত পোষণ করে। তবে বিএনপির নোট অফ ডিসেন্ট দিয়েছে। সেই নোটস অফ ডিসেন্ট যেগুলোর উপরে গণভোট হচ্ছে সেগুলোর মধ্যে বিএনপির নোট অফ ডিসেন্ট আছে। সংস্কার প্রশ্নে বিএনপি একমত হলেও কিছু মৌলিক সংস্কারের ক্ষেত্রে মতপার্থক্য কথাও জানিয়েছে। বিশেষত জাতীয় ঐক্যমত্য কমিশনে যেভাবে সিদ্ধান্ত হয়েছে তার সঙ্গে বিএনপি ভিন্ন মত ছিল। অনুষ্ঠিতব্য গণভোটের পক্ষে বিএনপি নীরব থাকবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ না ভোটে যেসব বিষয়ে নির্বাচন কমিশন সম্মতি চাইছে সেগুলোর বিষয়ে বিএনপি নোট অফ ডিসেন্ট রয়েছে, যা আমরা বলছিলাম। বিএনপির দিক থেকে প্রার্থীরা যে ভোট চাইছেন, কেউ কি হ্যাঁ ভোট চাইছেন? যদি এই ভোট ফেয়ার হয়, আমি কেন বলছি যে ভোটটা যে যদি হয় এই ভোটটা ভালো ভোট হবে না, কারণ সরকার উঠে পড়ে লেগেছে হ্যাঁ জিতিয়ে আনার জন্য। বিএনপির আধা সম্মতি এখানে, তারা হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পিং করছে না, জোরে সোরে ক্যাম্পিং করছে না, এবং ভেতরে ভেতরে বিএনপির বেশিরভাগ কর্মী সমর্থক নার পক্ষে। আওয়ামী লীগ তো এই প্রস্তাবের ধারে কাছেই যাবে না। আওয়ামী লীগ সমর্থক যে কোটি কোটি সমর্থক আছে তারা এই হ্যাঁ ভোটের ধারে কাছেই যাবে না, এবং বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে আগ্রহ নেই। ফলে ফলাফলটা কি হওয়ার কথা সেটা বুঝতে পেরেই কি সরকার এখন কারি কারি টাকা ঢালছে, এই হ্যাঁ ভোটের জন্য তারা ক্যাম্পেইন করছে?